মুসা পয়গম্বর মালিককে দেখতে চায়। ইতিহাস আপনারা জানেন, এরপরও স্মরণ করে দিতে চায়। মালিকের সাথে তুর পর্বতে কথা বলে। আপনারা দেখবেন যখন একটা মানুষের সাথে কথা বলা হয় তখন সম্পর্ক আরো গভীর হয়ে যায়। কথা কন না কেন? যত বেশি কথা আদান প্রদান হয় সম্পর্ক তত বেশি গভীর হয়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কালিমুল্লাহ, যিনি কালিম, মালিকের সাথে কথা বলেন। আল্লাহু আকবার। কথা বলতে বলতে এমন প্রেম হয়ে গিয়েছে মালিকের সাথে, মালিককে ডেকে বলে, ওগো মালিক, তোমার সাথে আমার এমন প্রেম গভীর হয়েছে, তোমাকে না দেখলে আমার আর ভালো লাগে না। আল্লাহু আকবার বলেন না। যখন এই কথা বলছে আল্লাহ তাআলা বলেন, ওগো মুসা, তুমি আমাকে এই চর্ম চোখ দিয়ে দেখতে পারবা না। যখন এই কথা বলছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, মালিক, তুমি যদি আমার সাথে না দেখা দাও, আমার ভিতরে আমি শান্তি পাবো না, ভিতর আমার জয়লা পুইরা সরকার হয়ে যাইতেছে, মালিক তুমি আমার সাথে দেখা দাও। আল্লাহু আকবার বলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথা বললেন, আল্লাহ তাআলা বলছে, লাং তারানি, কখনো সম্ভব না দেখা করলে, তুমি দেখার এই ভার ওজন তুমি নিতে পারবা না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, মালিক একটু দেখা দাও, একটু দেখা দাও। কথা কোন ঠিক কিনা? এই জামানায় যারা যুবকরা মোবাইলে কথা কয়, কয় একটু দেখা দাও, তাইলে ও বেশি দেখা দেওয়ান লাগতো না। কথা কইতে কইতে গাঢ় হয়ে গেছে, ঠিক না? একটু দেখা দাও, যখন একটু দেখা দেয় তখন তো আর বাঁচে না। কি করে? তোমার না পাইলে আত্মহত্যা করবো, অমুক করবো, তুমুক করবাম, হেই করবাম, তেই করবাম, ঠিক না? তো এরকম কথা বললেই মানুষের সাথে কথা বললেও যেরকম গভীর হয়, কথা বলার কারণে সম্পর্কটা ওরকম গভীর হয়ে যায়। তখন বলতেছে যে আর সম্ভব না, তুমি আমাকে দেখা দাও। যখন এই কথা বলছে তখন আল্লাহ তাআলা বলতেছে, ঠিক আছে, তুমি রেডি হয়ে আসো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রেডি হয়ে তুর পর্বতে চলে গেছে। আল্লাহ তাআলার নূরের তাজাল্লির কিঞ্চিত পরিমাণ ঝলক দিছে, যেই ঝলকের কারণে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পর্বতে 40 দিন বেহুশ হয়ে পড়ে রয়েছে। আল্লাহু আকবার বলেন। 40 দিন বেহুশ হয়ে পড়ে রয়েছে, কোনো হুঁশ নাই, কোনো খবর নাই। 40 দিন পার হওয়ার পর হুঁশ আসছে। তাহলে তাকায় দেখেন আমরা কেমন নবীর উম্মত হইছি। তো যেই নবী মালিকের সাথে একেবারে সামনাসামনি, সেখানেও বলতেছে, ওগো আমার হাবিব।